Hello my Facebook family, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে। আর এই দিনটা ছিল 15ই এপ্রিল, পয়লা বৈশাখ। আর তোমাদের প্রথমেই জানাতে চাই আমি পয়লা বৈশাখের শুভ নববর্ষ, প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সো বন্ধুরা, আজকের দিনটা আমাদের যে ফুটবল প্লেয়াররা আছে তাদের জন্য কিন্তু খুবই একটা স্পেশাল ডে। আজকের দিনটা আমরা football ground, bar post, football jersey pant, instrument সব কিছুই কিন্তু আমরা পুজো করে থাকি। আর তোমরা দেখতেই পারছো ভিডিওর ইন্ট্রোতেই তোমরা বুঝতে পেরে গেছো যে আমি এই ভিডিওটা কী নিয়ে আর কি তৈরি করেছি। আর যাই হোক গাইস, আমি একটু লেট আপলোড দিতে হচ্ছে আমাকে, তার জন্য সরি, কারণ টাইম পাওয়া যায় না এটা এডিট করার জন্য। তো যাই হোক, আমি তাও চেষ্টা করলাম যে না পরের দিন যা হোক করে ছাড়বো। তো যাই হোক গাইস, আমি এখন চলে এসেছি হালিশহরের একটি গ্রাউন্ডে। তো তোমরা অবশ্যই জানতে পারবে এটা কোন ক্লাব এবং কোন গ্রাউন্ড। তো দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমাদের যে গ্রাউন্ডের পুজোটা সেটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আস্তে আস্তে। আর ব্রাহ্মণ মশাই খুব সুন্দর করে পুজো করছেন। আর আজকে যেখানে যেখানে পুজো হচ্ছে, পশ্চিমবঙ্গের কোনায় কোনায়, যে কোনো মাঠে, ফুটবল গ্রাউন্ডে, তো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করছি তোমরা খুব সুন্দরভাবে আজকের দিনটা কাটাবে, খুব সুন্দরভাবে পুজো করে আপনাদের দিনগুলো সুন্দর করে তুলবে। তো যাই হোক গাইস, এখন দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে ক্ষুদ্র ক্ষুদ্র ছোটো ছোটো প্লেয়াররাও কিন্তু এখানে এসেছেন তাদের মা বাবা গার্জিয়ানদের নিয়ে। তো এটা হচ্ছে দেখার ছিল, সবাই চায় যেন তাদের সব পরিবারের ছোটো ছোটো বাচ্চারা মোবাইল ছেড়ে গ্রাউন্ডে আসুক। আর এখানে খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার আছে যে আমি যখনই এখানে আসি প্র্যাকটিসে দেখতে পাই একদম তাদের গার্জিয়ানরা যেন একদম তাদের ছেলেগুলোকে, বাচ্চাদের প্লেয়ার তৈরি করার জন্য একদম উঠে পড়ে লেগেছেন। এটা দেখে খুব ভালো লাগে। তো যাই হোক গাইস, এখন কিন্তু ফাইনালি আমরা যে অঞ্জলি দিই এখানে, তো সেই অঞ্জলি দেওয়ার টাইম হয়ে গেছে। তো এখন আমি হাতে ফুল নিয়ে অঞ্জলি দিয়ে নেব। তো চলো একটু মন দিয়ে অঞ্জলিটা দিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এই বলটাকেও কিন্তু পুজো করে নেওয়া হচ্ছে। নতুন বল, এইগুলো সব নতুন বল আনা হয়েছে, এখানে স্বস্তির চিহ্ন করে সেখানে কিন্তু পুজো করা হচ্ছে। তো যাই হোক গাইস, একটা জিনিস তোমাদের বলতে চাই, এই যে এই গ্রাউন্ডের যে পুজোটা হয়, এই পুজোটা কিন্তু প্রত্যেক বছর কিন্তু সবাই ওয়েট করে থাকে যে কখন আসবে, একটু মজা করব। তো সবাই চায়। এটা ছোটোবেলা থেকে আমি মানে দেখে আসছি। ছোটোবেলায় যেখানে প্র্যাকটিস করতাম সেখানেও দেখে এসেছি। মানে আজকের দিনটা একটা আলাদাই একটা মানে ফিলিংস হয়। তো যাই হোক গাইস, চলো এখন বার পুজো কিন্তু পণ্ডিত মশাই সেরে নিয়েছে। তো এখানে একটা কার পরিয়ে দিচ্ছে, এই কারগুলো আবার সবাই হাতেও পরে নিয়েছিল। তো যাই হোক গাইস, এখানে কিন্তু খালি পুজো নয়, এখানে আমাদের যে টিমের ক্যাপ্টেন তাকেও কিন্তু ঘোষণা করা হয়েছিল। তারপর ফাইনালি এখানে শেষ হয়ে যাওয়ার পর পুজো, সবাই চলে গেছিলো একটু এখানে খাদ্যর আয়োজন করা হয়েছিল, যেখানে কিছু খাওয়া দাওয়ার আয়োজন ছিল। আর এবং এখানে এই পয়লা বৈশাখ উপলক্ষে এখানে কিছু রক্তদান শিবিরও করা হয়েছিল। আর দেখতে পাচ্ছি এখানে সবাই আমার বন্ধুরা রয়েছে, তো আমিও রয়েছি এখানে। আজকে খাওয়া দাওয়া ছিল, তো সেখানে খেতেও চলে এসেছি। আর ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ এই ক্লাবের হয়ে আমি এবছর একটা ডিস্ট্রিক্ট টুর্নামেন্ট খেলবো। তো যাই হোক গাইস, লাস্টে তোমাদের কিছু ফটো আমি শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা অবশ্যই ফুটবল প্রেমিক আছো তারা অবশ্যই জানিও কেমন লেগেছে আমার এই ভিডিওটা। Thank you so much watching for this video. যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি ফলো করে আমাকে সাপোর্ট করো। আমিও চেষ্টা করব এখান থেকে যদি কিছু হয় তাহলে আমি তোমাদের সাপোর্ট করবো একদম 100%।